আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব শেষ জামানার নদ নদী কেমন হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন ভবিষ্যৎ বিশ্ব পরিস্থিতি কেমন হতে যাচ্ছে। শেষ জামানার নদ নদী ও ভূগোল জানা মুসলিমদের জন্য বড় প্রয়োজন। শেষ জামানায় অনেক নদ নদী শুকিয়ে যাবে এবং পানি সংকট দেখা দেবে। ভারতের সাথে পাক বাংলার পানিদ্বন্দ্ব চলছে, তেমনি চীন তিব্বতে বাঁধ তৈরি করছে। ফলে ইচ্ছা করলে ভারতের নদীর পানি প্রবাহ বন্ধ করে দিতে পারবে, কারণ ভারতবর্ষের বেশিরভাগ নদীর উৎপত্তি হল হিমালয়ের তিব্বত হতে। শেষ জামানার নদ নদীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ১. ফোরাত ও দজলা নদী। ফোরাত নদীর একটা অংশ শুকিয়ে যাবে এবং স্বর্ণের পাহাড় উঠবে। সহি বুখারী আল ফিতান অনুযায়ী তা উঠবে সিরিয়ায়। এছাড়া ফোরাতের ও দজলার কাছে বাগদাদ ও মসুলে সুফিয়ানি কালো পতাকাবাহী আসাব জাতির হাজারো লোককে হত্যা করবে, যাদের মধ্যে বনু হাশেম গোত্র ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশধর থাকবে। আল ফিতান আসাব জাতি সাময়িক ইরাক এবং সিরিয়ায় ক্ষমতা পাবে। ২. আমু নদী। যখন ইরাক সিরিয়ায় আসাব জাতির পতন হবে, তাদের জীবিত লোকগুলো খোরাসান ও আমুদরিয়ার দেশগুলোর দিকে ফিরে যাবে। সেখান হতে হার্স হাররাস ও মনসুর ইয়ামেনির নেতৃত্বে খোরাসান বাহিনী বের হবে। তারা ইরাকের মুসলিমদের উদ্ধার করবে। এরপর মক্কা মদিনায় ইমাম মাহদির সাথে যুক্ত হয়ে শামে সুফিয়ানিকে পরাজিত করবে ও জেরুজালেম উদ্ধার করবে। এরপর ইমাম মাহদী একটা বাহিনী হিন্দুস্তানে পাঠাবে, যারা হিন্দ ও সিন্ধের অর্থাৎ ভারত, পাক, শ্রীলঙ্কা, মায়ানমার, নেপাল, ভুটান, বাংলাদেশ, চীন এসব দেশের রাজাদের বন্দী করে জেরুজালেম নিয়ে আসবে। সহি আবু দাউদ। দুর্বল হাদিস অনুযায়ী ইমাম মাহদী খলিফা হওয়ার আগে হার্স হাররাস আহলে বায়াত ১৮ মাস খলিফা থাকবে। এখানে অধিকাংশ আলেমই হাদিসের ভুল ব্যাখ্যা করে বলে ইমাম মাহদী আসার পর হয়তো গাজওয়ায়ে হিন্দ হবে। আসলে এখানে বলা হয়েছে জেরুজালেম বিজয় হওয়ার পর বিজয়ী বাহিনী আসবে, যুদ্ধ বহু আগেই চলবে। তেমনি মক্কা বিজয় অল্প সময়ে হলেও এই বিজয়ের পূর্বে বদর ওহুদ যুদ্ধসহ সংঘর্ষ বহুদিন চলেছে। ১৯৭১ সালে ১৬ ডিসেম্বর বিজয় হয়েছে, কিন্তু যুদ্ধ চলেছে দীর্ঘ ৯ মাস ও দ্বন্দ্ব চলেছে বহু বছর ধরে। তেমনি গাজওয়ায়ে হিন্দ চলবে, আর বিজয় আসবে জেরুজালেম বিজয়ের পর। আর ভুল ব্যাখ্যার কারণ জাতীয়তাবাদী চিন্তাধারা। কাশ্মীরের প্রতিরোধকারীরা ওয়াজ করছে, তারা গাজওয়ায়ে হিন্দ লড়ছে। তেমনি মায়ানমার ও চীনের অল্প কিছু মুসলিম মুজাহিদরাও। অথচ আমরা ততক্ষণ গাজওয়ায়ে হিন্দ বলবো না যতক্ষণ আমাদের ভূখণ্ডে মুসলিম না মরে। কাশ্মীরের ১ লাখ মুসলিম মরলেও পাকিস্তান গাজওয়ায়ে হিন্দ বলবে না, কিন্তু নিজ দেশে ১০ জন মরলেই বলবে গাজওয়ায়ে হিন্দ শুরু। তেমনি মায়ানমারের হাজারো লোক মরলে বাংলাদেশ গাজওয়ায়ে হিন্দ বলবে না, কিন্তু ভারত মায়ানমারের হাতে নিজ দেশের ১০০ জন মানুষ মরলেই গাজওয়ায়ে হিন্দ ভাববে। অথচ মুসলিমরা পরস্পর ভাই ভাই। মক্কায় জন্মগ্রহণকারী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মদিনাবাসী মক্কাবাসীর সাথে যুদ্ধ করল কেন? জেরুজালেম হতে বাহিনী পাঠানো হবে কারণ ইসলামে ভূখণ্ড পূজা নাই, সকল মুসলিমের রক্তই আল্লাহর নিকট সমান। আমু নদী হল উজবেকিস্তান, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, তাজাকিস্তান, চীনের কিছু এলাকা নিয়ে প্রবাহিত নদী, যা বিশ্বের ১০ বড় নদীর একটি, যেখানে চীন হতে রাশিয়া পর্যন্ত ব্রিজ তৈরির কাজ চলছে। হয়তো ব্রিজ হলে মুসলিমরা এসব ভূখণ্ড হতে চীন, রাশিয়া ও জেরুজালেমে যেতে সুবিধা হবে। নীল নদী হাদিস অনুযায়ী সবার আগে ধ্বংস হবে ইরাক ও মিশর। মিশর ধ্বংস হবে, নীলনদ শুকিয়ে যাবে, ক্ষুধা ও রক্তপাত দেখা দেবে। মিশর ধ্বংস হওয়ার পর জাজিরাতুল আরব ধ্বংস হবে। জাজিরাতুল আরবের অন্তর্ভুক্ত হচ্ছে Saudi, Qatar, Kuwait, Bahrain, Oman, আরব আমিরাত। আল ফিতান। মিশরের নীল নদী প্রবাহের উৎস হল ইথিওপিয়ার বলো নাইল। সেখানে দীর্ঘদিন হতে বাঁধ নির্মাণ চলছিল, এখন প্রায় শেষ। এ বাঁধ চালু হলে মিশরে পানি প্রবাহ বন্ধ হবে ও শুকিয়ে যাবে। ২০১৩ সালে মুরসি বাঁধ নির্মাণ বন্ধ করার জন্য যুদ্ধ ঘোষণা করবে বলার কিছুদিন পর সামরিক অভ্যুত্থানে তার পতন হয়। ট্রাম্প বাঁধের কারণে প্রয়োজনে যুদ্ধ ঘোষণা করতে বলেন। তার পরের বছরই তিনি নির্বাচনে হেরে যান। হাদিস বলে, ইথিওপিয়া হয়ে আবকরা মিশর দখল করে নেবে। তাবারিয়া ও জুগার। তাবারিয়া হ্রদের নিকট সুফিয়ানিকে হত্যা করা হবে। এটা শুকিয়ে আসবে। একসময় ইয়াজুজ মাজুজ তার সকল পানি শেষ করে ফেলবে। জুগার ঝর্ণা নিয়ে মতবিরোধ রয়েছে কোথায় তার অবস্থান, তবে দাজ্জাল আসার পূর্বে সেখানে পানি প্রবাহিত হবে না। এখন জুগার ঝর্ণায় পানি নেই, খুঁজে পাওয়া যাচ্ছেও না। আল ফিতান, সহি মুসলিম। ভারত উপমহাদেশে পাক ভারত চীন দ্বন্দ্ব চলছে, হয়তো তা যুদ্ধে রূপ নিতে পারে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বহু আগেই যার উল্লেখ করেছেন।
অথচ আমরা আজও সেই ব্যাপারে বেখবর। আর অন্যদিকে Niger, Mali, Algeria, Tunisia, Ethiopia, মিশর, লিবিয়াতে চলছে ক্রমাগত বিপ্লব। শেষ জামানার হাদিসগুলো দেখলে আসলেই অবাক লাগে। হাদিসের সাথে বর্তমান পরিস্থিতির কত মিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, একসময় পশ্চিমারা পৃথিবী শাসন করবে, কতই না জঘন্য হবে তাদের শাসন। আল ফিতান, হাদিস নং 749। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলুদ পতাকাবাহী পশ্চিমা কিংবা বর্বর জাতি কিংবা আপকাদের ক্ষমতা লাভের ব্যাপারে বহু আগেই সতর্ক করেছেন। আকাশের নিচে ওদের চেয়ে বর্বর আর কেউই থাকবে না। আল ফিতান, হাদিস নং 750। এবার প্রশ্ন হল, কে এই হলুদ পতাকাবাহী আপকা জাতি? আলেমদের মতে ওরা হল বর্তমান তিগ্রে কিংবা তুরেগে জাতি, যারা ইতোমধ্যে মাগরিবে তাদের বিপ্লব শুরু করে দিয়েছে। তাদের সমর্থন পুষ্ট দল ইথিওপিয়া দখল শুরু করেছে। কালো পতাকাবাহীর পর তুর্কিরা সিরিয়ায় প্রবেশ করবে। এরপর বর্বর তাওয়ারেগ জাতি সেখানে আসবে। কিতাবুল ফিতান, হাদিস নং 747। তাওয়ারেগ মূলত কালো বর্ণের, মরুভূমিতে বসবাস করে, অশিক্ষিত এবং অবহেলিত জাতি। হাদিস অনুযায়ী ভবিষ্যৎ বিশ্ব যেদিকে যাবে সেগুলো হল, হাদিস অনুযায়ী ১. ইরাক, সিরিয়া, মিশরে কালো পতাকাবাহী আসাব জাতি সাময়িক ক্ষমতা লাভ করবে। তাদেরকে এবং রোমানদের হটিয়ে আপকারা মিশর দখল করবে। এরপর আপকারা দুই ভাগে বিভক্ত হবে। একদল সিরিয়ার হিমসে প্রবেশ করবে এবং অন্য দল ফিলিস্তিনের রামাল্লায় অংশগ্রহণ করবে। ২. অন্যদিকে বনু কালব গোত্রের পতন। অন্যদিকে বনু কালব গোত্রের পতন হলে শামের ইন্দোর শহর হতে সুফিয়ানি ক্ষমতা লাভ করবে। সে ইরাক, সিরিয়ায় ব্যাপকভাবে কালো পতাকাবাহী আসাব জাতি এবং বনু হাশেম গোত্রের লোকদেরকে, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একই বংশের লোকদেরকে হত্যা করবে এবং আপকাদের পরাজিত করবে। ৩. ফোরাত নদীর তীরে সিরিয়ার দেইর আর জুড়ে স্বর্ণের পাহাড় উঠবে, যা নিয়ে ব্যাপক যুদ্ধ হবে, যাতে ৯৯% লোকই মারা যাবে। এখনই এর আশেপাশে ইরান, রাশিয়া, কুর্দি, তুরস্কের ঘাঁটি রয়েছে। ৪. আসাব জাতির নিহত হওয়ার পর তাদেরকে সাহায্য করার জন্য আমু নদীর পার্শ্ববর্তী দেশ ও খোরাসান থেকে, খোরাসান অর্থাৎ Uzbekistan, Kazakhstan, Tajikistan, Iran, Afghanistan হতে মনসুর ইয়েমেনি হার্স হাররাস এক বাহিনী নিয়ে বের হবে। আর মনসুর ইয়েমেনি বের হওয়ার ৭২ মাস পর এই বাহিনী ইমাম মাহাদির কাছে ক্ষমতা দেবে।
৫. সুফিয়ানি ইমাম মাহদীকে হত্যা করার জন্য ৭০,০০০ লোকের বাহিনী পাঠাবেন, যারা মদিনার বায়দা নামক মাঠে পৌঁছালে একজন ছাড়া সবাই ভূমিধসে মারা যাবে। এ খবর ছড়িয়ে পড়লে দলে দলে মুসলিমরা ইমাম মাহদীর সাথে যোগ দেবে। আর ইমাম মাহদী প্রথম যুদ্ধ করবেন সিরিয়ার সুফিয়ানের বিরুদ্ধে এবং তাকে হত্যা করবেন। ৬. ইয়েমেনের আদন ও আবিয়ান হতে শ্রেষ্ঠ মুজাহিদরা বের হবে, যারা ইমাম মাহদীর সাথে যোগ দেবে। ৭. খোরাসান অর্থাৎ মনসুর ইয়েমেনির কালো পতাকাবাহী দল জেরুজালেম বিজয় করবে। জেরুজালেম বিজয়ের পর একটা বাহিনী হিন্দ অর্থাৎ ভারত, বাংলাদেশ, মায়ানমার, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান ও সিন্ধে অর্থাৎ চীন, পাকিস্তানে পাঠাবেন, যারা এসব দেশের রাজাদের শিকলে আবদ্ধ করে জেরুজালেমে নিয়ে আসবেন এবং তাদের মধ্যে যারা জীবিত থাকবেন তারা ঈসা আলাইহিসসালামকে পাবেন এবং দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন। আর তেল আবিবের লুদে ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন ইনশাআল্লাহ। সহিহ মুসলিম।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।